মাঝে কয়েকদিন ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা খানিকটা কমলেও এবার পরিস্থিতি সম্পূর্ণ বদলাতে শুরু করবে। আজ থেকেই পারদ চড়তে শুরু করবে, বাড়বে গরমের অনুভূতি। মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকেই গরমের অনুভূতি বাড়তে শুরু করবে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আজ থেকে আগামী চব্বিশ ঘন্টা কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে কেমন থাকতে চলেছে আবহাওয়া, এ বিষয়ে কি আপডেট দিল আবহাওয়া দপ্তর জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মাঝে কয়েকদিন ঝড় বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা খানিকটা কমেছিল। তবে আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রা ফের বাড়তে শুরু করবে। মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকেই গরমের অনুভূতি আরও বাড়বে। জেলায় জেলায় চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। বুধবার শিবরাত্রির দিন সকাল থেকে শহর কলকাতায় মনোরম আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকেই শহর কলকাতাতেও তাপমাত্রা চড়বে, বাড়বে গরমের অনুভূতি। আপাতত দিন কয়েক তিলোত্তমা মহানগরীর সর্বনিম্ন তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না। কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরের পরিস্থিতি ভিন্ন। আজ উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতেও আজ হালকা বৃষ্টির দেখা মিলতে পারে। দার্জিলিংয়ে বেশ কিছু উঁচু এলাকায় তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল উত্তরবঙ্গের একাধিক জেলায় থাকবে কুয়াশার দাপট, পূর্বাভাস দিয়ে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।